যে আপওয়ার্ডলি মোবাইল মিডল স্ট্রাটা রয়েছে, প্রফেশনাল স্ট্রাটা রয়েছে, তারা পয়সার পেছনেই ছুটছে। কিন্তু পয়সাই সব নয়, জানেন তো। লাইফে যদি if you are not content, যদি আপনার চারিদিকে আপনি দেখতে থাকেন যে সব সব জায়গায় অবক্ষয় হচ্ছে, you will never be happy. তো আমার মনে হয় আমাদের এই সামাজিক সচেতনতা যে আমাদের থেকে যায়, আমরা যেটাকে খুব চেষ্টা করে যেটাকে আমরা দাবিয়ে রাখি, আমি সেটাকে দাবিয়ে রাখিনি, আমি সেটার পেছনেই ছুটেছি, এখনো ছুটে চলেছি তার পেছনে। তো আমার মনে হয় যে আজকে আমাদের সবারই একটা দেখা দরকার যে আমরা আজকে কোন দিকে যাচ্ছি। আমাদের না কাছে একটা মডেল ছিল যে ও আচ্ছা, আমরা একটা এন্টারপ্রেনিয়র হব, আমাদের একটা পয়সা হয়ে যাবে। আমরা এমন একটা জায়গায় দাঁড়িয়ে রয়েছি যে তা হয়তো হবে না। আমাদের কিন্তু আবার সেই কিন্তু আমরা সেই প্রথম বিশ্ব মহাযুদ্ধ, দ্বিতীয় বিশ্ব মহাযুদ্ধের জায়গায় চলে যাচ্ছি, সেই ক্যাপিটালিজম উইদাউট গার্ড রেলস সেখানে চলে যাচ্ছি। তার যে কি ভয়াবহ জিনিস হতে পারে সেটা আমরা যদি চিন্তা না করি, আমরা যদি আজকে যে বৃহত্তর পিকচারটাকে আমরা যদি মাথায় না রাখি, we will not be successful, we will not be able to survive. It's a matter of existence.
একজন সৃষ্টিশীল মানুষ আমাদের বর্তমান সময় যারা চলচ্চিত্র বলুন, নাটক বা সঙ্গীত সাহিত্যে কাজ করছেন, তাদের যে সিচুয়েশনটা, তারা যে বিষয় নিয়ে কাজ করছে, সেই কাজটা কি সম্পর্কে আপনার মূল্যায়নটা কি?
দেখুন, একটা সময় তো ইপটা ছিল আমাদের সেই সময়ের বলিউডের বা টলিউডের যারা যারা স্টার্স ছিলেন তারা সবাই কিন্তু এই ইপটার থেকে উঠে এসেছিলেন। এখানে সত্যি আওয়াজটা না সত্যি, আপনি যদি খেয়াল করে দেখেন ফিফটিজের যে যারা সমস্ত যারা আর্টিস্ট, মানে মিউজিশিয়ান থেকে শুরু করে অ্যাক্টার্স, এরা সবাই কিন্তু আইপিটিএফ থেকে এসছে, ইপটার থেকে এসছে। IPTA was the progressive organization. সেই সময়টা কিন্তু সেই রকম ছিল, সময়টা কিন্তু সেই রকম ছিল। আজকে সময়টা কিন্তু আলাদা। সেই আমরা একটা খুব, আমি যেটা আবারও বলছি, আমরা খুব অদ্ভুত একটা সময়ের মধ্যে বসে আছি। এখানে যদি আমাদের একদম মাথাটা ঠিক না থাকে, it will be an existential question. আমাদেরকে নতুন করে আবার ভাবতে হবে। আর যা ওই কমিউনিজম, ক্যাপিটালিজম বলে কিছু হবে না, নতুন করে আমাদের সবকিছু আবার ভাবতে হবে। এইটা আমার মনে হয় সবচেয়ে বড় দরকার, শিল্পীদের এই আইডিয়াটা থাকা।